যে আপনারা যে কষ্ট করে নামাজ আদায় করেন এবং যারা নামাজ পড়েন ফজরের সময় নামাজ পড়তে আপনারা অলস দেখান, কষ্ট লাগে, তারাও শোনেন যে ফজরের নামাজটা এত দামি কেন? যদি ফজরের ওই সুন্নতটা যদি এত মূল্য হয়, যদি ফজরের ওই সুন্নত নামাজটা যদি এত মূল্য হয়, তাহলে ফজরের সময় যে ফরজটা দুই রাকাত পড়া হয় সে ফরজটার মূল্য ভাই কত হতে পারে? কি বলেন? হ্যাঁ, ফরজ তো যদি কাজাও হয়ে যায় পরে কাজাও আদায় করতে হয়, কি বলেন? ফরজের মাপ নাই। তাহলে যদি দুই রাকাত সুন্নতের যদি মূল্য এত হয়, এই পৃথিবীটাকে 10 টাকা বিক্রি করলেও সেই সমতুল্য হবে না। তাহলে যে ফরজ দুই রাকাত আমরা জামাতের সঙ্গে পড়ি, তাই ফরজটার মূল্য কত হতে পারে? হ্যাঁ, নামাজ আমরা পড়ি, ফজর নামাজ পড়ছি, খুব কষ্ট লাগে আমাদের, কিন্তু যেরকম ওই শীতের দিন লেপ কাঁথা ফেলে দিয়ে যে ফরজ নামাজ আমরা পড়তে যাই, ফজরের নামাজ আমরা পড়তে যাই, শোনেন এর কত মূল্য আর কত দামি। যদি আপনারা জানতেন কেউ কাজা করতেন না ফজরের নামাজ, গিয়ে মসজিদে লাইন দিয়ে বসে থাকতেন, আজান আওয়াজটা কানে যাওয়ার সাথে সাথেই আপনারা মসজিদে লাইন ফেলে দিতেন। কিন্তু আমরা জানি না যে এর মূল্য কত হতে পারে, এর মূল্য আল্লাহ কত, এর প্রতিদান কত দিতে পারে। সেজন্য ভাই ইনশাআল্লাহ যারা নামাজ পড়ি ফজরের নামাজ আমরা কেউ আদায় কাজা করব না। কেন? কাজা করলে কিন্তু কাজা হয়তো ফরজটা আপনি আদব পরে কাজা আদায় করলেন, কিন্তু এই সবটা পাবেন না। যে ফজরের সময় আজানের পরে যে দুর্গা সুন্নতের আল্লাহ রাব্বুল আলামিন যদি এত মূল্য দিতে পারে, তাহলে দুই রাকাত ফরজ আমরা যদি জামাতের সঙ্গে আদায় করি তার মূল্য কত হতে পারে, তার মূল্য কত হতে পারে সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। সেজন্য ভাই ইনশাআল্লাহ যারা নামাজ পড়ি ফজরের নামাজ আমরা কাজা করব না। হয়তো কাজা হয়ে গেল বাজে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা অলস করে আমরা কেউ কাজা করব না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন সকলেই, যারা নামাজ পড়েন ইনশাআল্লাহ বলেন যে আমরা অলস ভাবে শয়তানকে আমরা কোনোদিন বড় করব না, শয়তানের মনকে আমরা কোনোদিন শয়তানের আমরা কোন ব্যক্তি নামাজি ব্যক্তি যে অলস করে ফজরের নামাজ কাজা করে দেয়, জানেন শয়তান কত খুশি হয় জানেন? শয়তান কত আনন্দ করে জানেন সেদিন? আমরা শয়তানকে খুশি কেউ করব না, শয়তানকে আনন্দ কেউ দেবো না। আমরা ইনশাআল্লাহ আল্লাহকে খুশি করব, আল্লাহ রসুলকে খুশি করব। ইনশাআল্লাহ আমরা ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করব ইনশাআল্লাহ। সকল বলি ইনশাআল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। আমাদের এই ভাই সাহেব।